আপনারা তো আর ফকির নিয়ে ওই জায়গায় বয়ে না, আপনারা বড় লোক মানুষ, কোটি কোটি টাকার ব্যবসা আপনাদের। আপনি আমার ৫,০০০ টাকা যেটা গেছে ৫,০০০ টাকা আপনারা দিয়ে দেন আমাকে। এখন আপনারা তো ১২ তারিখে আমার টাকা ছিল, বলছিল যে অতি শীঘ্রই আপনার কাজটা ওকে হয়ে যাবে। গেছে ৫ দিন হয়ে গেছে, আমার কাজটা এখনো সম্পন্ন হলো না।
আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য স্যার। কাইন্ডলি সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার কাজটি করছি।
হুম হুম।
কাইন্ডলি জানাবেন স্যার, আপনি কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন বা কী সমস্যার সম্মুখীন হচ্ছেন স্যার, কাইন্ডলি জানাবেন।
ডেসকো প্রিপেইড মিটারের ৫,০০০ টাকা বিল দিয়েছিলাম, গেছে ১২ তারিখ ১২টা ৪৬ মিনিটে। টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিছে, প্লাস আমার কাস্টমারের নাম্বারে টাকাটা যায় নাই। সেজন্য একটা কমপ্লেন রাখা ছিল, বলছে ২৪ ঘন্টার ভিতরে সলভ হবে, সেটা হলো না। বলছে যে অতি শীঘ্রই হবে, অতি শীঘ্রই। আজকে ৫ দিন হয়ে গেল, কিন্তু এখন অতি শীঘ্রই হয় না। এখন অতি শীঘ্রই যে আপনাদের কয়দিনে হয় সেই বিষয়টা আমার জানা নাই আর কি।
আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য স্যার। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার বিষয়টি নিয়ে একটি অভিযোগ নোট করা আছে। কাইন্ডলি অপেক্ষা করুন, আশা করছি সমস্যাটি সমাধান হয়ে যাবে।
কিন্তু অতি শীঘ্র কয় বছর পর হবে ভাই?
স্যার আশা করছি অতি শীঘ্রই সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার, কাইন্ডলি অপেক্ষা করুন।
না না, আপনার কথাটাও তো সেম ওদের মতোই হইলো ভাই। অতি শীঘ্র কয়দিনের ভিতরে হবে সেটাও বলতেছেন না আপনারা, টাকাটাও দিতেছেন না, মানে দোষটা কি আমাদের নাকি বুঝলাম না, ভুলটা কি আমাদের?
স্যার সরি স্যার, আমাদের এন্ড থেকে সরি স্যার, আমাদের এন্ড থেকে এরকম কোনো সুযোগ নেই। আশা করছি অতি শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।
আচ্ছা, এমন কি বলতে পারবেন আপনি যে অতি শীঘ্রই কয়দিনে হয় ভাই?
আপনার বিষয় স্যার, আপনার বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছে এবং কাজ চলছে আপনার বিষয়টি নিয়ে। কাইন্ডলি অপেক্ষা করুন, সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
না না না, যদি বলেন যে আপনাদের সার্ভিসগুলো আমরা জনগণ মানুষ চালাইতেছি যেগুলো, সেগুলো আমাদের ভুল হইতেছে, সেটা বলেন যে আপনাদের ভুল হইতেছে, আপনারা এগুলো সার্ভিস চালাইতেছেন কেন? আমার ৫,০০০ টাকা আপনাদের কাছে আজকে ৫ দিন, আজকে ১২ তারিখে ছাড়ছি, আজকে হলো আমার ১৭ তারিখ, ৫ দিন প্লাস হয়ে যাইতেছে। আপনারা টাকাটা এখনো ব্যাকও দিতেছেন না, প্লাস আমার টাকাটা আমারও দিতেছেন না, বিলটাও দিতেছেন না। মানে মানেটা কি, কাহিনিটা কি একটু বলবেন?
সরি স্যার, বিষয়টির জন্য। আপনার বিষয়টি নিয়ে বা আপনার সমস্যাটি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছে এবং বিষয়টি নিয়ে কাজ চলছে।
আরে ভাই, কনসার্ন টিম তো সেদিন থেকেই বলতেছেন আপনারা কনসার্ন টিম, কনসার্ন টিম, কিন্তু কনসার্ন টিম অতি শীঘ্রই কয় বছরে হয়? ২৪ ঘন্টার ভিতরে আমারে টাকাটা ফেরত দিতে চাইলো, বললো ২৪ ঘন্টার ভিতরে আপনার কাজটা হয়ে যাবে। ২৪ ঘন্টার ভিতরে আজকে কত কত ঘন্টা হয়ে গেল, এখনও টাকাটা আপনারা দিলেন না। আবার বলতেছেন, আপনিও সেম কথাই বলতেছেন, অতি শীঘ্রই, অতি শীঘ্রই কয় ঘন্টা হবে সেটা বলেন। আপনারা তো আর ফকির নিয়ে ওই জায়গায় বয়ে না, আপনারা বড় লোক মানুষ, কোটি কোটি টাকার ব্যবসা আপনাদের।
স্যার
আপনি আমার ৫,০০০ টাকা যেটা গেছে ৫,০০০ টাকা আপনারা দিয়ে দেন আমাকে। এখন আপনারা কনসার্ন টিম বয়ে ওই জায়গায় ঘুমাক, সমস্যা কি? কিন্তু আপনারা আপনাদেরটা বুঝতেছেন যে কনসার্ন টিম আপনার অতি শীঘ্রই এই ব্যাপারটা দেখবে, কিন্তু অতি শীঘ্রই যে কয়দিন হয়, কয় বছরে হয় সেটাও তো বলতেছেন না আপনারা।
সরি স্যার বিষয়টির জন্য। আপনার বিষয়টি নিয়ে অলরেডি কাজ চলছে স্যার, কাইন্ডলি অপেক্ষা করুন।
ভাই আর কতদিন চলবে বলেন, আপনি বলেন আর কতদিন চলবে এই বিষয়টা, কাজটা আর কতদিন চলবে?
সরি স্যার, স্যার অতি শীঘ্রই সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার, আমাদের এরকম কোনো সুযোগ নেই
সেম কথাই তো বলতেছেন ভাই, আপনি অতি শীঘ্রটা কয় বছরে হবে সেটা তো বলবেন।
স্যার। যে
৫,০০০ টাকা তো আর আপনার আটকে নাই, আপনার বেতনটা যদি একদিন বাজায় রাখে তখন তো আপনারা কাউকে লাগাই দেন, কিন্তু আমার তো ৫,০০০ টাকা আজকে ৫ দিন বসে রয়েছে আপনার কাছে। আমার ৫,০০০ টাকা তো লাভ আছে না, আপনাদের কাছে আমি ৫,০০০ টাকা ফালাই রাখবো কেন?
স্যার
আপনাদের কাছে কি আপনার কি ব্যালেন্সে টাকা নাই? আপনার সেই ব্যালেন্স থেকে আমার ব্যালেন্সটা দিয়ে দেন, তারপর আপনাদের কনসার্ন টিম অতি শীঘ্রই দেখুক আর ঘুমাইয়ে দেখুক, আমাদের টাকা তো দাম আছে না।
স্যার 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 আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি। আমি আপনার জায়গায় থাকলে ঠিক একই কথা বলতাম স্যার। এই মুহূর্তে যদি আমার পক্ষে কাজটি করা সম্ভব হতো আমি অবশ্যই আপনার সমস্যাটি সমাধান করে দিতাম
ভাই ভাই আমি একটা কথা বলি, আপনার সাথে কথা বলা পর্যন্ত এ পর্যন্ত না হলে আমি ২০০ মিনিট কথা বলছি আপনাদের সাথে, সেম আপনারা সেম কথাটাই বলেন। তাহলে যদি আপনারা সেম কথাটাই বলেন আমরা আর কার কাছে কথাটা বলবো বলেন? আপনারা সেম কথাটাই বলতেছেন অতি শীঘ্রই অতি শীঘ্রই, ৫ দিন অপেক্ষা করলাম আজকে সব আপনাদের কাছে ফোন দেয় নাই।
স্যার।
সবাই বলছে যে আপনার কাছে বিলটা না গেলে টাকাটা দিলে আপনার কাছে ফোন দেওয়া হবে, কিন্তু আপনারা কি করলেন? এ পর্যন্ত তো ৫ দিন দেখলাম, ৫ দিনের ভেতরও কেউ ফোন দিল না, আপনারাও দিলেন, আবার আমাকে ফোন দেওয়া লাগলো, আপনি সেম কথাটাই বলতেছেন অতি শীঘ্রই অতি শীঘ্রই, কি আবার আবার ৫ দিন পর আমাকে ফোন দিতে হবে?
সরি স্যার বিষয়টির জন্য। আপনার বিষয়টি নিয়ে স্যার কাজ চলছে, কাইন্ডলি অপেক্ষা করুন স্যার, সমস্যাটি সমাধান হয়ে যাবে।
ভাই বর্তমান কি ডিজিটাল যুগ না 2G যুগ বলেন তো আপনি? আপনি বলেন, আপনি বলেন, আপনি শিক্ষিত মানুষ, আপনি বলেন বর্তমান কি 2G যুগ না ডিজিটাল যুগ?
সরি স্যার বিষয়টির জন্য স্যার। সরি স্যার বিষয়টির জন্য স্যার,
আপনি মোবাইল চালান, টাচ মোবাইল চালান, আমি জানি সেকেন্ডের ভিতরে সারা বিশ্ব ঘুরে আসতে পারবেন না আপনি? তাহলে আমার একটা বিষয়, ৫ দিন আমার ৫,০০০ টাকা আটকায় রাখছেন, ৫,০০০ টাকা ডোনেশনটা কে দেবে? আপনারা দিবেন?
আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য স্যার। সেই আপনার বিষয়টি নিয়ে স্যার কাজ চলছে, আশা করছি সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
ভাই সমাধান যদি ১ বছর পর হয় সেটা কি মানা সম্ভব ভাই?
সরি স্যার, আশা করছি অতি শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে স্যার। আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার।
একটা কথা, এই কথাটা কি আপনি বলতে পারবেন অতি শীঘ্রই কয় বছর পর হবে ভাই?
স্যার আশা করছি অতি শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে স্যার, কাইন্ডলি অপেক্ষা করুন স্যার।
সেম কথা ছাড়া আপনাদের কোনো ট্রেনিং দেয় নাই ভাই? সেম কথাটা ছাড়া অন্য কোনো ট্রেনিং নেন নাই?
স্যার আপনার বিষয়টি নিয়ে কাজ চলছে, যেহেতু আপনার বিষয়টি নিয়ে কাজ চলছে।
কাজ চলছে ঠিক আছে, কাজ চলছে, আর কতদিন চলবে রে ভাই? টাকাটা তো ৫,০০০ আমার জ্বলতেছে না, এই জায়গায় মারামারি লেগে গেছে মিয়া, বিল দেয় নাই দেখে আপনারা এখন টাকা দিতেছেন না, বলতেছেন যে মিটারে যাবে। আমি জিজ্ঞেস করছি, ভদ্রলোকের মতো জিজ্ঞেস করছি, ভাই বিলটা কি টাকাটা কি মিটারে যাবে না আমার ব্যালেন্সে আসবে? সে কথাটাও বলতে পারেন না। আপনারা কি ট্রেনিং দেন ওই জায়গায় বই থেকে? একটা বলেন যে ভাই আপনার ব্যালেন্সে টাকাটা দিয়ে দেবো, তাহলে আমি বিলের টাকাটা ওনার দিয়ে দিতেছি, কিন্তু আপনারা সেটাও বলতেছেন না যে আমার আপনার ব্যালেন্সে আসবে না বা মিটারে যাবে। একটা বলেন যে আমার আপনার ব্যালেন্সে যাবে, আপনি তাদের বিলটা তারা দিয়ে দেন। এ জায়গায় মারামারি লেগে গেছে, আপনারা এখনো মজা করতেছেন ওই জায়গায় ভাইয়া, কনসার্ন টিম নিয়ে পড়ে গেছেন।
সরি সরি স্যার, আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি প্রদান করার জন্য আমার কিছুটা সময় প্রয়োজন। আমি কি আপনাকে কিছুটা সময় অপেক্ষায় রাখতে পারি?
না না না, অপেক্ষায় রাখেন, অপেক্ষায় রাখেন, আমার সলভটা করেন তাড়াতাড়ি। কনসার্ন টিম বাদ দেন, ওরা সারাদিন বয়ে বয়ে যায় ঘুমায়, ফাজলাম করে ওরা। ৫ দিন একটা সলভ করতে লাগে, একটা ডিজিটাল যুগ হয়ে মিয়া।
ধন্যবাদ স্যার।
নেন, আপনি সময় নেন। 5,000 টাকা নিয়ে 5 দিন ফালায় রাখে। ডিজিটাল যুগে কি এমন সময় আছে আর দিনে? আসলে মোর একটা লিমিট আছে। হ্যাঁ, লাইনে আছে, দেখবে দেখুন 5 দিন ভাই না দিলে বলবে। আমি জিজ্ঞেস করছি যে ভাই আপনাদের বিলটা যদি অফিসে যায়, মানে কার্ডে যায়, তাহলে বলেন আমাকে, তাহলে ওনার সাথে আমি কথা বলি। বলে যে একটা বলতে পারে না, একটা ডিসিশন তো দিবে, একটা ডিসিশনও হয় না। একটা ডিসিশন দেব যে না আপনার বিলটা আমরা আপনার ব্যালেন্সে দিয়ে দেবো, শেষ। আমি ওনার টাকা ওনার ফেরত দিয়ে দিতেছি। তারপরে ওনারে বুঝাই অর্ধেক বিল দিয়ে রাখছি, ভাই আপনার বাড়ির মালিককে বললেন এমন সমস্যা হয়েছে, আপনার বিলটা অর্ধেক উঠে আর অর্ধেক আসতে দিবে। কারেন্ট বিলের এইটা একটা আছে, তার মাঝখানে আরো একটা বিল দিচ্ছি, 3 মাস হয়েছে।
মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ স্যার। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি বলেন
স্যার সেক্ষেত্রে স্যার আপনার বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ করছে, কাইন্ডলি অপেক্ষা করুন, আশা করছি অতি শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
ভাই, আপনি একটা কনসার্ন টিমের কাছে আমার রিকোয়েস্ট করেন তো, যাতে ফোন দেয় ওনারা।
স্যার আপনার বিষয়টি নিয়ে একটি অভিযোগ নোট করা আছে এবং কনসার্ন টিম বিষয়টি নিয়ে কাজ করছে। আপনার সমস্যাটি সমাধান হয়ে গেলে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে বিষয়টি জানিয়ে দেওয়া হবে স্যার। সরি স্যার।
মানে আমার কথাটা মানে আপনি বুঝতে পারেন না, আমি কনসার্ন টিমের সাথে কথা বলবো, আপনি একটা রিকোয়েস্ট করেন, কলের রিকোয়েস্ট রাখেন, ওনারা যাতে আমার কল দেয়। আপনারা তো বলতে পারবেন না, আপনি তো সরি ছাড়া অন্য কিছু বলতে পারেন না।
স্যার আপনার
এজন্য আমি ওনাদেরকে জিজ্ঞেস করবো যে ভাই অতি শীঘ্রই কয় বছরে হয়, অতি শীঘ্রই আপনি যে চাকরি করেন ও জায়গায় বা বাইরে আপনি সাধারণ জনগণ হয়, অতি শীঘ্রটা কি বুঝেন ভাই আপনি? হয়তো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, কিন্তু অতি শীঘ্রই যে এই যে 5 দিন চলে গেছে, এখনো আমার টাকাটা আমার কাছে আসতেছে না। আপনার মনে কি অতি শীঘ্রই কি 2-3 বছর না 2-3 দিন ভাই বলেন তো? এমন আর আমরা সাধারণ নগদের যে কাস্টমার যারা, এমন কোনো আর সিস্টেম নাই ভাই আপনাদের এই সরি আর দুঃখিত ছাড়া তার উপরের লেভেলের সাথে কারোর সাথে কথা বলার জন্য ভাই।
সরি স্যার বিষয়টির জন্য স্যার। স্যার আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি।
আপনারা নগদের কোম্পানিটা তো আর ছোট কোম্পানি না, বা কোনো ফকিন্নি ব্যবসাটা করতেছে না, কোটি কোটি টাকার ব্যবসা। আমার 5,000 টাকা আমারে দিয়ে দেন, পরে আপনারা ওই টাকাটা আপনাদের কাছে নিয়ে নেন। ওই টাকাটা তো আর ডেস্কোর কাছে যায় নাই, গেছে
সরি স্যার বিষয়টির জন্য। আপনার বিষয়টি নিয়ে স্যার কাজ চলছে, কাইন্ডলি অপেক্ষা করুন স্যার।
ভাই? আমার মানে আপনি যে কথাটা বলতেছেন না, সে কথাটা এ পর্যন্ত না হলে আমার কাছে 10,000 বার বলা হয়ে গেছে। আপনাকে যদি আমি পাইতাম সব রেকর্ডগুলো শুনাইতে পারতাম এবং আমার কাছে ভিডিও আপনাকে দেখাইতে পারতাম। আমার কাছে যতগুলো আপনাদের রেকর্ড আর ভিডিও আছে সবাই সেম আপনার কথাটা বলে।
সরি স্যার, দুঃখিত, অতি শীঘ্রই আপনার কাজটা হয়ে যাবে। সেম সার্ভিসটা সবাই দিতেছে, এর থেকে ভালো সার্ভিস দেওয়ার মতো কোনো সিস্টেম আছে? সে কথাটা বলছি আমি। কারণ টাকা ৫,০০০ টাকা যেহেতু আমার জ্বলতেছে, আমার আপনাদের কথা বলতে এখন কথা বলতেছি সেটার একটা লস হইতেছে, প্লাস আপনারা বলতেছেন এই এতদিনে সবাই বলতে সেম কথাটা, আপনি যে কথাটা বলেন সেম কথাটাই সবাই বলে।
স্যার
তাহলে আমরা সাধারণ জনগণ আপনাদের কাছে যে ফোন দিলাম, দিয়ে লাভটা কি হইতেছে ভাই বলেন তো? আর সে ভদ্রলোক যেদিন লাস্ট আপনার কনসার্ন টিমের সাথে যে আমি কথা বলছি, ওনারা বলছে ভাই টাকাটা গেলে আপনার কাছে ফোন দেওয়া হবে। আরে শালা, ৫ দিন হইতেছে, এ পর্যন্ত আমার কাছে একটা ফোন আসলো না কেন ভাই? আমরা কি আপনাদের কাছে ধরা নগদ চালাই বিধায়?
সরি স্যার বিষয়টির জন্য স্যার। যেহেতু স্যার আপনার বিষয় নিয়ে একটি অভিযোগ নোট করা আছে এবং আমি দেখতে পাচ্ছি আপনার বিষয়টি নিয়ে স্যার কাজ চলছে, কাইন্ডলি স্যার অপেক্ষা করুন, আশা করছি সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
ভাই মানুষেরও তো একটা ধৈর্য বলতে থাকে ভাই। আপনারা অপেক্ষা করতে করতে আজকে আমি ৫ দিন পর আপনাদের কাছে ফোন দিলাম।
স্যার
আপনাদের কাছে হয়তো ৫,০০০ টাকার দাম না থাকতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক দাম। ৫,০০০ টাকা আমাদের কাছে অনেক। আপনারা হয়তো মানুষের কাছে যেমনি টাকা নিতেছেন, এই সিস্টেম হলে আমার এটা বিল আছে, এটা বিলের সমাধান করতে পারতেছি না, এটা ৫,০০০ টাকার। আর একটা বিল আছে আমার ২৪৮৪ টাকার বিল আছে, এই টাকাটা সমাধান করতে পারতেছি না, সেটা সমাধান করতে আপনার। আমি একজন উদ্যোক্তা হয়ে যদি আপনাদের কাছে এত ঘুরা লাগে, তাহলে সাধারণ জনগণ কেমনে কি করবে বলেন?
স্যার আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার, আমি আপনার জায়গায় থাকলে ঠিক একই কথা বলতাম।
কিন্তু ঠিক আছে, ঠিক আছে, আপনার কথাটা আমি মানলাম ভাই। আপনারে বললে যে লাভ নাই সেটাও আমি জানি। আমি যেহেতু একজন উদ্যোক্তা, আপনাদের নগদের প্রথম থেকে আমি একজন উদ্যোক্তা, তাহলে আমার এগুলো বুঝার সব শেষ হয়ে গেছে। আপনাকে যেগুলো কথা বলতেছি সেগুলো তো আমার লাভ নাই, কিন্তু লাভ না থাকার পরেও যদি আমরা একজন উদ্যোক্তা হয়ে যদি আপনাদের পিছে এমন ধর্ণা দেই দিনের পর দিন, সাধারণ একজন জনগণ হয়ে কি করবে ভাই? টাকায় তো সাইডে দিবে। আমার একটা জানুয়ারি মাসের উদ্যোক্তা সিম থেকে একটা বিল দিছি, জানুয়ারি মাসের ১৭ তারিখ, সে বিলটা এখনো যায় নাই। এটাই এখনো সলভ করতে পারতেছি না ৫,০০০ টাকার। আবার ওই ২৪৮৪ টাকারটা কবে সলভ করবো বলেন? ওটার টাইম নিল, ওটা দিয়ে কালকে সকালে ফোন দেবো, ওটা ৩ দিন সময় নিছে, ৩ দিন পর আমাকে ফোন দিবে, কল ব্যাক করবে।
Sorry
কালকে কল ব্যাকটা করলো না কে, ওরা কালকে দেখবো, ওটা রেকর্ডিংটার নামও আছে আমার কাছে, ওই ফোনটা দিল না কে সেটা দেখবো। আমার উদ্যোক্তা সিমে ফোন দেওয়ার কথা ছিল ৩ দিনের ভিতরে। ৩ দিনের ভিতরে যদি আপনাদের কল দেওয়ার কোনো সিস্টেম থাকে, সেটা কি না আসার কথা কল?
sir সরি স্যার বিষয়টির জন্য স্যার, কাইন্ডলি সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার কাজটি করছি।
এই সিমে না কিন্তু আবার এটা চেক করলে পারবেন না, এটা যেটা কল দিছিল আসছে, সব কথা হয়ে গেছে। আমার উদ্যোক্তা সিমের কথা বলছিলাম আপনাকে। আচ্ছা, আরেকটা ইয়া দিবেন, আপনার ট্রানজ্যাকশন আইডি দিলে কি আপনি লেনদেন চেক করতে পারতেছেন বর্তমানে?
স্যার কাইন্ডলি জানাবেন, আপনি বর্তমানে যে নম্বর থেকে যোগাযোগ করছেন উক্ত নম্বর থেকে লেনদেনটি করেছিলেন, তাই তো স্যার?
বর্তমানে এই নাম্বার থেকে করছি, আর উদ্যোক্তা নাম্বার সেম রবি নাম্বারটা দিলে উদ্যোক্তা নাম্বার হবে। ওটার ভিতরে একটা রিকোয়েস্ট রাখা ছিল, ওটার ভিতরে 3 দিন পর কল দেওয়া ছিল, সেম 12 তারিখেই ফোন দিয়েছিলাম, 3 দিন পর কল দেওয়ার কথা ছিল, 3 দিনের জায়গায় আজকে 5 দিন হয়ে গেছে এবং আমার ওই নাম্বারে কোনো কল আসলো না। বলছিল যে সার্ভারের সমস্যা, আপনার আইডি নিয়ে আমরা কাজ করতে পারতেছি না, এই জন্য আপনার 3 দিন পর আমরা ফোন দেবো। কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠান ভাই, যদি ট্রানজ্যাকশন আইডি নিয়ে কাজ করতে না পারেন, 3 দিন হয়ে গেছে, ফোনটা তো আমাকে দিয়ে বলবেন।
আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য। কাইন্ডলি সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার কাজটি করছি। স্যার কাইন্ডলি জানাবেন কোন প্রতিষ্ঠানে আপনি বিলটি পে করেছিলেন? স্যার কাইন্ডলি জানাবেন ডেসকো প্রিপেড নাকি স্যার পোস্টপেড?
এটার কথা জিজ্ঞেস করছেন না, ওই যে ইয়া পোস্ট ইয়াটা উদ্যোক্তা,
স্যার আপনি সর্বশেষ যে বিষয়টি জানাতে চাচ্ছেন সেই বিষয়টি সম্পর্কে স্যার
উদ্যোক্তা পোস্টপেইড।
সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার কাজটি করছি।
ভাই একটু খুব প্যারায় আছি তো, কাজটা করতে পারি না, কালকে সকালে দিব। 7 দিনের দেখছেন দেখছেন ভাই, কাস্টমার কি বলতেছে, 7 দিন হয়ে গেছে, কি বালের সার্ভিস চালাও, এখনো আপনার সার্ভিস দিতে পারলো না। কি করতেছে কাস্টমার শুনলেন ভাই? আপনার সামনে মান সম্মান তো, আমরা একজন উদ্যোক্তা, আমাদের আমাদের মান সম্মান আছে একটা আমাদের।
সরি স্যার বিষয়টি,
দেখলেন আপনার সামনে কি ভাষাটা প্রয়োগ করলো ভাই, 7 দিন হয়ে গেল, কি বালের সার্ভিস দিতেছ।
সরি স্যার বিষয়টির জন্য। স্যার কাইন্ডলি অপেক্ষা করুন, আপনার বিষয়টি নিয়ে স্যার কাজ চলছে, কাইন্ডলি অপেক্ষা করুন, সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
আপনি যে কথাটা বলতেছেন ভাই, আপনি যে কথাটা বলতেছেন তার থাকি অতি নম্র ভদ্রভাবে ওনারে বুঝাই বলছি, তারপরে আটকাতে পারি নাই, অর্ধেক বিল দিছি, দেওয়ার পরে Bkash দিয়ে অর্ধেক বিল দিছি, দেওয়ার পরে একটু শান্ত, কিন্তু সে লোক হলো ম্যানেজার, সে লোক তো বাড়িওয়ালা না, আবার বাড়িওয়ালা আরে ফোন দিছে, এই অর্ধেক টাকা ভরতসটা, কয় ওই বিলের একটু সমস্যা হয়েছে তো ভাই, ঢাকা শহরে যদি থাকেন তাহলে বুঝবেন, ঢাকা শহরের একটা গালি দিয়ে বলছে, এই বেটা অর্ধেক বিল দিছস কা, তোর বাপের বিল, কথা বুঝেন? আবার ওই সে লোক আপনার সামনে একটা বললো, কি বললো, কি বালের ইয়া চালাও, সিস্টেম চালাও, এখনো বিল যায় না।
সরি স্যার বিষয়টির জন্য স্যার।
শুনলেন আপনার সামনেই কথাটা বলে গেল।
সরি স্যার বিষয়টির জন্য। সেক্ষেত্রে স্যার আমি দেখতে পাচ্ছি আপনার বিষয়টি নিয়ে একটি অভিযোগ রাখা আছে এবং বিষয়টি নিয়ে কাজ চলছে স্যার। কাইন্ডলি অপেক্ষা করুন, সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
আচ্ছা, আমার ওই যে ডেস্কর পোস্টপেডটা দেখলেন একটু?
স্যার আপনার কাঙ্ক্ষিত, জি স্যার, আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি প্রদান করার জন্য আমার আরও কিছুটা সময় প্রয়োজন।
প্রিপেড।
আমি কি আপনাকে আরও কিছুটা সময় অপেক্ষায় রাখতে পারি?
হ্যাঁ শিওর।
ধন্যবাদ স্যার।